এই মুহূর্তের সবথেকে বড় খবর, এসএসসি তারপরে ওবিসি সার্টিফিকেট মামলার পর সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল সরকারি কর্মীদের ডিএ মামলাও। মার্চ মাস পর্যন্ত পিছিয়ে গেল ডিএ মামলা। নির্দিষ্ট দিন ঘোষণা না হলেও মার্চে নতুন বেঞ্চে হবে ডিএ মামলার শুনানি। জুলাই মাসের পর দীর্ঘ ছ মাস বাদে মঙ্গলবার শুনানি হওয়ার কথা ছিল। রাজ্য সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে হওয়ার কথা থাকলেও সেটা হলো না। আগামী মার্চে নতুন বেঞ্চ গঠন করে ডিএ মামলার শুনানি হতে পারে, তবে নির্দিষ্ট কোনো তারিখ শীর্ষ আদালত আজ দেয়নি। এদিন শুনানির শুরুতেই বিচারপতি বলেন, এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন। প্রথমে চার সপ্তাহ বাদে শুনানির কথা বলেন। এই সময় মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী নির্দিষ্ট তারিখের অনুরোধ করেন। তারপরেই মার্চে শুনানির নির্দেশ দেন বিচারপতি ঋষিকেশ রায়। করুণার পাল্টা আবেদন যেন তালিকার শুরুর দিকে রাখা হয় মামলা। বিচারপতি তখন বলেন, যেদিনই হোক এবং যেখানেই থাকুক গুরুত্ব দিয়েই শোনা হবে এই ডিএ মামলা। কেন্দ্রীয় হারে বর্ধিত ডিএর সমতুল্য হারে ডিএ পাওয়ার দাবিতে রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের আন্দোলন চলছে, তা এবার শীর্ষ আদালতের বিচারাধীন। তবে বারবারই সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাচ্ছে, আর তার জেরে দিশাহীন হয়ে বারবারই হতাশ হতে হচ্ছে আবেদনকারীদের। গত জুলাই মাসে ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাজ্যের করা মামলা নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে সুপ্রিম কোর্টে। সেই নভেম্বরে স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি দায়ের হলেও মামলার চূড়ান্ত শুনানি এ পর্যন্ত হয়নি। প্রথম শুনানিতেই মামলা থেকে নিজেকে সরিয়ে নেন বিচারপতি দীপঙ্কর দত্ত। ফলে মামলায় নতুন বেঞ্চ গঠন করতে হয়। এরপর একাধিকবার মামলার বেঞ্চ বদল হয়েছে। মঙ্গলবারও মামলার নতুন করে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও হলো না। আবারও এই মামলার নতুন বেঞ্চ গঠিত হবে। আপাতত এইভাবে কত পিছিয়ে চলে তার প্রতিযোগিতা শুরু হয়েছে সুপ্রিম কোর্টে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।